প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সাতত্রিশ থেকে উনচল্লিশ পৃষ্ঠার যে ছকগুলো রয়েছে তার নমুনা উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে দ্বাদশ সেশনে। তোমরা ইতিমধ্যে জেনেছ পৃথিবীর কক্ষপথ পুরোপুরি বৃত্তাকার নয়, বরং কিছুটা চ্যাপ্টা বা উপবৃত্তাকার। কাজেই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় একই রকম থাকে না। পৃথিবীর তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে থাকার কারণে আমরা ঋতু পরিবর্তন হতে দেখি, তা তোমরা ইতিমধ্যেই জানো। এখন ভেবে দেখো, পৃথিবী থেকে সূর্যের দূরত্বের কারণ কি পৃথিবীর জলবায়ু প্রভাবিত করতে পারে হতে পারে? দলে আলোচনা করে তোমাদের অনুমান জানো। দ্বিতীয় প্রাইজ উল্লেখ রয়েছে। এবার অনুসন্ধানী পাঠ বইয়ের একই অধ্যায় থেকে পৃথিবীর কক্ষপথ ও কক্ষের পরিবর্তন অংশটুকু পড়ে নাও। দলে আলোচনা করে তোমাদের ধারণা মিলিয়ে নাও। শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করে ধারণা স্পষ্ট করার চেষ্টা করো। এবার তোমাদের আগের অনুমান মিলিয়ে নাও। এই শিখন অভিজ্ঞতায় যা যা নতুন জানলে তার আলোকে এবার নিজেদের বানানো মডেলটিকে ভালোভাবে যাচাই করে দেখো। পৃথিবী, সূর্য ও চাঁদের অবস্থান তোমরা যেভাবে দেখেছ তা কি যৌক্তিক মনে হচ্ছে? এই মডেল কি তোমরা যেসব প্রাকৃতিক ঘটনা থেকে জেনেছ, যেমন বিভিন্ন ধরনের সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ, উপচ্ছায়া ও প্রচ্ছায়া, অনুসুর ও অপসুর ইত্যাদি, সেগুলো দেখানো সম্ভব হয়েছে? মডেলে কোনো পরিবর্তন আনলে কি আরও যৌক্তিকভাবে এই বিষয়গুলো ব্যাখ্যা করা যেত? নিচে তোমাদের উত্তর লিখে রাখো। তো এই সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় যেই ছকটি রয়েছে, এখানে আমরা একটি নমুনা উত্তর তৈরি করেছি। চলো আমরা এই সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার নমুনা উত্তরটি দেখে নিই। এখানে নমুনা উত্তরটি আমরা লিখেছি, পৃথিবী, সূর্য, চাঁদের অবস্থান আমাদের বানানো মডেলে বেশ যৌক্তিক, তবে চাঁদ, সূর্য, পৃথিবীর আকার ও দূরত্বগত অবস্থান আনুপাতিক হয়নি। এছাড়া আলোর উৎস বিন্দু উৎসের প্রতিভূ করা যায়নি, ফলে সব ধরনের সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ মডেলে সরাসরি দেখানো সম্ভব হয়নি। উপছায়া ও প্রচ্ছায়া আলাদা করে বোঝা ও মুশকিল হয়েছে। অনুসুর অপসুর যথাযথ অনুপাতে না হলেও দেখানো গিয়েছে। দিন রাতের পরিবর্তন এবং ঋতু পরিবর্তনের বিষয়টি ব্যাখ্যা করা গেছে। আলোর বিন্দু উৎস মডেলে তৈরি করা গেলে এবং চাঁদ পৃথিবীর আকৃতিগত অনুপাত রক্ষা করা গেলে মডেলের ঘটনাগুলো আরও যথাযথ ব্যাখ্যা করা যেত। হচ্ছে সাঁইত্রিশ পৃষ্ঠার সমাধান এবং আটত্রিশ পৃষ্ঠে কিছু জায়গা দেওয়া রয়েছে তোমরা বই লেখার জন্য। তো ফিরে দেখা যেটি রয়েছে যে তোমাদের বানানো সূর্যঘড়ি কি সারা বছর একইভাবে কাজ করবে, ভেবে ব্যাখ্যা করো। তো এর জন্য আমরা একটা নমুনা উত্তর তৈরি করেছি। তো তোমরা যদি ভিডিওটা বারবার টানো তাহলে অনেক কিছু মিস করবে, তাই বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে এবং তোমরা নমুনা উত্তরগুলো তুলে নিবে। এখানে ফিরে দেখার জন্য নমুনা উত্তর আমরা তুলে ধরেছি, সেটা হচ্ছে নমুনা উত্তর যে আমাদের বানানো সূর্যঘড়ি সারা বছর একইভাবে কাজ করবে না। পৃথিবীর সাপেক্ষ সূর্যের অবস্থান চক্রাকারে প্রতিনিয়ত পরিবর্তনশীল। সূর্য তার কক্ষপথে পরিভ্রমণের সময় প্রতিদিন একটু দূরে সরে যায়, আবার উপবৃত্তাকার পথ বছর ঘুরে আগের অবস্থানে ফিরে আসে। তাই প্রতিদিন একই সময় সূর্য থেকে পৃথিবীর কৌণিক দূরত্ব সমান থাকে না, ফলে ছায়া দৈর্ঘ্য নির্দিষ্ট সময়ে একই দৈর্ঘ্য হবে না, ফলে সূর্যঘড়ি সারা বছর একইভাবে ব্যবহার করা যাবে না। এ ছিল আমাদের ফিরে দেখার প্রথম প্রশ্নটির নমুনা উত্তর। এবং আমরা পরে আরও একটি কোশ্চেন রয়েছে সেটি দেখি। এটা আটত্রিশ পৃষ্ঠায় আছে যে ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন কাজে লাগিয়ে আর কি কি করা যেতে পারে। তো এটা একটা নমুনা উত্তর আমরা তৈরি করেছি, চলো আমরা এই নমুনা উত্তরটি দেখে নিই। এখানে আটত্রিশ পৃষ্ঠার নমুনা উত্তরটি হলো সূর্যের আলোয় ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন কাজে লাগিয়ে সূর্য ঘড়ি বানানো ছাড়া আরও বেশ কিছু কাজ করা যেতে পারে। এক নম্বর আমরা উল্লেখ করেছি যে কোনো উঁচু স্তম্ভ বা দালানের উচ্চতা নির্ণয় করা যেতে পারে। দুই নম্বরে উল্লেখ করেছি দিক নির্ণয় করা যেতে পারে। এবং তিন নম্বরে আমরা উল্লেখ করেছি ঋতুর আভাস বা দিনের আবহাওয়াগত অবস্থান বোঝা যেতে পারে। এ ছিল আমাদের সমাধান। এবং আরও একটি কোশ্চেন রয়েছে লাস্ট, যে সোলার প্যানেলে কোন দিকে হেলিয়ে রাখা হয় কখনো খেয়াল করেছ? কেন সোলার প্যানেলকে সবসময় একই দিকে মুখ করে হেলিয়ে রাখা হয় বলতে পারো? এটা হচ্ছে তোমাদের উনচল্লিশ পৃষ্ঠার যে লাস্ট কোশ্চেন রয়েছে সেটা। আমরা এর একটা নমুনামূলক প্রশ্নের উত্তর তৈরি করেছি, চলো আমরা উত্তরটি দেখে নিই। এখানে যে উত্তরটি আমরা দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ। তো এই নমুনা উত্তরটি হচ্ছে সোলার প্যানেল দক্ষিণ দিকে হেলিয়ে রাখা হয়, অর্থাৎ দক্ষিণ দিকে মুখে মুখ করে থাকে। উত্তর গোলার্ধে যেমন আমাদের দেশের সোলার প্যানেলকে দক্ষিণমুখী রাখা হয় যেন সারা বছর সর্বাধিক আলো পায়। উত্তর গোলার্ধে সূর্য দক্ষিণ আকাশ দিয়ে পূর্ব থেকে পশ্চিম পরিভ্রমণ করে, তাই সবচেয়ে বেশি সূর্যের আলো পেতে একই দিকে মুখ করে রাখা হয়। তো এই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং তোমাদেরকে সবসময় পাশে চাই, আর সেজন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সর্বদা পাশেই থাকবে এই আশায় ব্যক্ত করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।